আসসালামু আলাইকুম সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ইজি বায়োলজি বইটি সংগ্রহ করার জন্য। যারা এখনো কিনুনি তারা খুব দ্রুত কিনে ফেলবে এবং MCQ কোনো সমস্যা হলে কিউআর কোড স্ক্যান করবে আর আমি জানাতে অবশ্যই হাজির হয়ে যাব তোমাদের সামনে। তো চলো এখন হচ্ছে আমরা অধ্যায় 12-র টাইপ 2 সমাধান করব, যেখানে আমরা ডিএনএ সম্পর্কিত যে প্রশ্নগুলো পরীক্ষায় আসে সেগুলো খুব ভালোভাবে বুঝতে চেষ্টা করব। তো চলো আমরা আজকে আমাদের ক্লাস শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, ক্রোমোজোমের প্রধান উপাদান কি? ক্রোমোজোমের যে উপাদানগুলো আছে সেটার মধ্যে তোমরা দেখবা যে ক্রোমোজোমের ভিতরে ডিএনএ থাকে, ডিএনএ ভিতরে জিন থাকে। তাহলে এটা আসলে প্রধান উপাদান আমরা কোনটাকে বলবো? ডিএনএ, আরএনএ, জিন নাকি জিএমও? জিএমও মানে জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম। তো অ্যান্সার হচ্ছে কি ডিএনএ। ডিএনএ হচ্ছে ক্রোমোজোমের প্রধান উপাদান। তারপরে প্রশ্ন দেখো, ত্বকের গঠনের জন্য দায়ী কোনটা? সাবান, ফেয়ারনেস ক্রিম, ডিএনএ নাকি আরএনএ? উত্তর হচ্ছে কি ডিএনএ। ত্বকের গঠনের জন্য দায়ী হবে ডিএনএ। আচ্ছা, তারপরে প্রশ্নটা দেখো, ওয়াটসন এবং ক্রিক কত সালে ডিএনএ অণুর গঠন আবিষ্কার করেন? 1951, 1952, 1953 নাকি হচ্ছে কি 1963? অবশ্যই অ্যান্সার হচ্ছে কি 1953 সালে সর্বপ্রথম হচ্ছে ডিএনএ অণুর গঠন আবিষ্কার করেন এবং এই জন্য তারা কিন্তু নোবেল পুরস্কার পান। ডিএনএ এর একটা নিউক্লিওটাইড বন্ধনীতে কয়টা উপাদান থাকে? মানে আমরা যেটা জানি যে নিউক্লিওটাইড যেটা রয়েছে, নিউক্লিওটাইডের বন্ধনীতে কয়টা উপাদান থাকবে? একটা, দুইটা, তিনটা নাকি চারটা? এখন নিউক্লিওটাইড কি দিয়ে তৈরি হয়? নিউক্লিওটাইড হচ্ছে গিয়ে 5 কার্বন বিশিষ্ট শর্করা, তারপরে একটা নাইট্রোজেন ক্ষারক এবং তাদের সাথে যে ফসফেট গ্রুপ থাকে, এই তিনটা উপাদান মিলে, ঠিক আছে, এই তিনটা উপাদান মিলে নিউক্লিওটাইড গঠন করে। তাহলে আমাদের অ্যান্সার কি হচ্ছে? আমাদের অ্যান্সার দাঁড়াচ্ছে হচ্ছে কি 3। নিউক্লিওটাইড বন্ধনীতে তিনটা উপাদান থাকবে, ঠিক আছে। এরপরে প্রশ্ন দেখো, ডিএনএ তে থাকে কি কি থাকে? আমি একটু আগে বলেছি যে ডিএনএ যে তিনটে উপাদান রয়েছে, তিনটে উপাদানকে একত্রে নিউক্লিওটাইড বলে। দেখো এখানে কি কি বলেছে, 5 কার্বন যুক্ত শর্করা, যেটাকে আমরা জানি হচ্ছে কি রাইবোস, যে রাইবোস মানে এটাকে আমরা 5 কার্বনযুক্ত শর্করা হিসেবে চিনি। নাইট্রোজেন ঘটিত বেস 4টা থাকবে, অজৈব ফসফেট বা ফসফেট গ্রুপ থাকবে। এই তিনটাকে মিলে আমরা কি বলতে পারি? এই তিনটা মিলে হচ্ছে কি নিউক্লিওটাইড তৈরি করবে, ঠিক আছে, নিউক্লিওটাইড। আচ্ছা, তাহলে অ্যান্সার কি দাঁড়াচ্ছে? তিনটাই হবে এটার অ্যান্সার। ডিএনএ তে তিনটে উপাদানই থাকবে। কোনটিতে নাইট্রোজেন বেস পাওয়া যায়? ঠিক আছে, DNA locus, RNA locus, RNA gene আর ডিএনএ আরএনএ। নাইট্রোজেন বেস শুধুমাত্র দুইটা জায়গায় পাওয়া যায়, একটা হচ্ছে কি ডিএনএ এবং আরেকটা হচ্ছে আরএনএ। তাহলে দেখো এখানে অ্যান্সারটা কিন্তু দেওয়া আছে। নাইট্রোজেন ঘটিত বেস হলো, নাইট্রোজেন ঘটিত বেস দুই ধরনের, একটা হচ্ছে কি পিউরিন আর একটা হচ্ছে কি পাইরিমিডিন। এখন আমরা সেটার উপাদানগুলো জানবো। যে নাইট্রোজেন ঘটিত বেস যেটা পিউরিনে রয়েছে হচ্ছে দুইটা আর পাইরিমিডিনে রয়েছে হচ্ছে তিনটা। আচ্ছা, তো দেখো এখানে পিউরিন হচ্ছে কি দুইটা, একটা হচ্ছে অ্যাডেনিন, গুয়ানিন, এই দুটো নাইট্রোজেন ক্ষারক পিউরিনের মধ্যে পড়ছে, আর পাইরিমিডিনের ক্ষেত্রে তিনটা পড়ছে, তিনটা থাকছে, সাইটোসিন, থাইমিন আর ইউরাসিল, ঠিক আছে। তাহলে এখন আমরা দেখি নাইট্রোজেন ঘটিত বেস তাহলে কি হচ্ছে, অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন তিনটাই কিন্তু আসলে নাইট্রোজেন ঘটিত বেস। তাহলে আমরা যদি পাঁচটা নাম কোথাও দেখি অবশ্যই এরাই নাইট্রোজেন ঘটিত বেস হবে। পিউরিন কি? পিউরিন হলো nitrogen base, histone protein, phosphate ক্ষার নাকি গ্লুকোজ? অবশ্যই পিউরিন হবে হচ্ছে নাইট্রোজেন বেস। পিউরিন কোন দুটি বেসের সমন্বয়ে গঠিত হয়? মানে পিউরিনের কোন পিউরিনে কোন দুইটা নাইট্রোজেন ঘটিত বেস রয়েছে? একটু আগে আমি তোমাদেরকে পড়িয়েছি, অ্যাডেনিন সাইটোসিন হবে না, সাইটোসিন গুয়ানিন হবে না, অ্যাডেনিন গুয়ানিন হবে। এটার উত্তর গুয়ানিন এবং থায়ামিন। মনে রাখবা পিউরিনের দুইটা থাকবে, একটা হচ্ছে অ্যাডেনিন আর একটা হচ্ছে কি গুয়ানিন, এজি, ঠিক আছে? এজি থাকবে হচ্ছে পিউরিনে, এজি থাকবে কোথায়? পিউরিনে। এজি মানেই পিউরিন, মানে অ্যাডেনিন গুয়ানিন মানেই হচ্ছে পিউরিন, আর বাকি যে তিনটা আছে সেগুলো তোমার পাইরিমিডিনের মধ্যে যাবে। এরপরে প্রশ্ন দেখো কোনটা পিউরিন, একটু আগেই পড়ালাম, এ এবং টি এটা হবে না, সি এবং জি এটা হবে না, সি এবং টি হবে না, এ এবং জি হবে। এখানে এ বলতে অ্যাডেনিন, জি বলতে গুয়ানিন, সি বলতে সাইটোসিন, আর এটা হচ্ছে টি বলতে থায়ামিন বোঝাচ্ছে। তারপরে প্রশ্ন দেখো কোনটা পিউরিন, সেম প্রশ্ন, অ্যাডেনিন সাইটোসিন থায়ামিন ইউরাসিল, কি হবে উত্তর? উত্তর হচ্ছে কি অ্যাডেনিন হবে। এবার আসো নিচের কোনটা পাইরিমিডিন। আমরা এতক্ষণ দেখলাম নিচের কোনটা পিউরিন, এখন আমরা দেখবো যে কোনটা পাইরিমিডিন। এ এবং জি এটা হবে না, কারণ এটা হচ্ছে তোমার পিউরিন। তারপর হচ্ছে গিয়ে টি এবং সি মানে সাইটোসিন এবং হচ্ছে গিয়ে ইউরাসিল, সাইটোসিন এবং থায়ামিন, তাহলে অবশ্যই এটা আমাদের উত্তর হবে। এ এবং সি হবে না, জি এবং টি হবে না, জি এবং এ যেখানে দেখবো সেটাই হচ্ছে কি কাটা, তাহলে অ্যান্সার কি 2। 28 নাম্বার দেখো থায়ামিন কোথায় পাওয়া যায়? ডিএনএ পাওয়া যায়, আরএনএ পাওয়া যায়, জিএনএ পাওয়া যায়, নাকি লোকাসে পাওয়া যায়? অবশ্যই ডিএনএ পাওয়া যাবে, থায়ামিন ডিএনএ পাওয়া যায়। আরএনএ তে ডিএনএ এর মধ্যে থাকা যে থায়ামিন, সেই থায়ামিনের পরিবর্তে থাকে হচ্ছে কি ইউরাসিল। পাইরিমিডিন ক্ষারকের ক্ষেত্রে প্রযোজ্য সাইটোসিন, থায়ামিন নাকি গুয়ানিন? অবশ্যই সাইটোসিন এবং গুয়ানিন, থায়ামিন হবে অ্যান্সার, গুয়ানিন হবে না। পরে প্রশ্ন দেখো কোনটা ডিএনএ তে অনুপস্থিত, ঠিক আছে, বা ডিএনএ তে কোন নাইট্রোজেন বেস অনুপস্থিত? অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, ইউরাসিল। তাহলে হচ্ছে গিয়ে ডিএনএ তে অনুপস্থিত কোনটা? ইউরাসিল অনুপস্থিত, ইউরাসিল থাকবে না। আর হচ্ছে গিয়ে বাকি যে উপাদানগুলো আছে, যে বাকি যে নাইট্রোজেন ক্ষারগুলো আছে, যেমন অ্যাডেনিন, সাইটোসিন, গুয়ানিন, এগুলো কিন্তু ডিএনএ তে রয়েছে। তারপরে প্রশ্নটা দেখো কোনটা ডিএনএ তে অনুপস্থিত বা ডিএনএ তে কোন নাইট্রোজেন বেস অনুপস্থিত, মানে ডিএনএ তে কোন নাইট্রোজেন বেসটা থাকে না, অ্যাডেনিন থাকে না, না গুয়ানিন থাকে না, না সাইটোসিন, নাকি ইউরাসিল থাকে না। তোমাদেরকে বলি যে ডিএনএ তে হচ্ছে চারটা নাইট্রোজেন ক্ষারক থাকে। কোন চারটা নাইট্রোজেন ক্ষারক থাকে আমি এখানে দেখো দাগ দিয়ে দিচ্ছি তোমাদেরকে বোঝানোর জন্য। এই যে নাইট্রোজেন ক্ষারক থাকবে হচ্ছে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন আর থাইমিন, এই চারটা উপাদান, মানে A T A T G C, এই চারটা উপাদান থাকে হচ্ছে কি তোমার ডিএনএ এর মধ্যে। কিন্তু আরএনএ এর মধ্যে সবই থাকে, শুধুমাত্র থাইমিনের পরিবর্তে ইউরাসিল থাকে। তাহলে থাইমিনের পরিবর্তে ইউরাসিল থাকলে কি হয়? এ ডাবল বন্ড হচ্ছে কি ইউ, তাহলে এইটা আরএনএ তে থাকবে, আর জি ট্রিপল বন্ড সি এটা অবশ্যই ডিএনএ তে থাকবে, কিন্তু আরএনএ তে থাইমিনের পরিবর্তে ইউরাসিল থাকে। তাহলে আমাদের অ্যান্সারটা আমরা পেয়ে গেছি যে উত্তর হবে কি ইউরাসিল, ঠিক আছে। যদি এখানে ইউরাসিলের বদলে মনে করো শুধু ইউ দেয়, তাহলেও কিন্তু আমাদের অ্যান্সার ইউরাসিলই হবে। এরপরে প্রশ্ন দেখো 31, গুয়ানিন এবং সাইটোসিনের মধ্যে হাইড্রোজেন বন্ধন কয়টা থাকে? দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আমরা এখানে দেখো গুয়ানিন আর হচ্ছে কি বলছে সাইটোসিন, তাহলে দেখো তো আমরা এখানে লিখেছি কিনা গুয়ানিন এবং সাইটোসিন, ঠিক আছে। গুয়ানিন এবং সাইটোসিনের মধ্যে কয়টা হাইড্রোজেন বন্ধন থাকে? তিনটা।
আর অ্যাডেনিন এবং থাইমিনের মধ্যে হাইড্রোজেন বন্ধন থাকে হচ্ছে দুইটা। তাহলে অ্যান্সার আমাদের কি দাঁড়াচ্ছে? তিনটা হবে এটার অ্যান্সার। 32, কোন দুইটার মাঝখানে তিনটা হাইড্রোজেন বন্ধন থাকে? একই প্রশ্ন, adenine thymine, adenine uracil, adenine guanine নাকি সাইটোসিন গুয়ানিন? অবশ্যই উত্তর হবে সাইটোসিন এবং গুয়ানিন। চিত্রের আলোকে এই নিচে দুটো প্রশ্নের উত্তর দাও। তাহলে এখানে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি, ছবিটা ভালো করে দেখো, এখানে এ, এটা হচ্ছে একটা কোশ্চেন চিহ্ন, এখানে জি, এখানে একটা কোশ্চেন চিহ্ন, মানে এর সাথে একটা নাইট্রোজেন ক্ষার যাবে, জি এর সাথে আরেকটা নাইট্রোজেন ক্ষার যাবে। উপরের গঠনটার নাম কি? আচ্ছা, উপরের গঠনটার নাম অ্যাডেনিন গুয়ানিন। এবং আমরা ছবিটা যদি ভালো করে দেখি, এটা কিন্তু ডিএনএ এর ছবি, কারণ এখানে একটা দাগ আছে, এখানে আরেকটা দাগ আছে, মানে এইটা হচ্ছে ডাবল হেলিক্সকে নির্দেশ করছে। তাহলে উপরের গঠনটার নাম হচ্ছে ডিএনএ। আমরা জানি ডিএনএ হচ্ছে ডাবল হেলিক্স, মানে পেঁচানো সিঁড়ির মতো দুইটা অংশ থাকবে। আচ্ছা, এ এবং জি তে প্রয়োজন, মানে এর জন্য কি প্রয়োজন, জি এর জন্য কি প্রয়োজন? এ এবং জি তে প্রয়োজন টি এবং দুটি হাইড্রোজেন বন্ধন। এর জন্য কি প্রয়োজন? এর সাথে কার বন্ধন হয়? টি এর বন্ধন হয়, ঠিক আছে। এর সাথে কে জোড়া লাগে? টি জোড়া লাগে। কিভাবে? ডাবল বন্ড দিয়ে, ঠিক আছে, বা হচ্ছে ডাবল বন্ড দিয়ে জোড়া লাগবে এর সাথে টি। কি বললাম? এর সাথে টি হচ্ছে ডাবল বন্ড দিয়ে জোড়া লাগে। আচ্ছা, এরপরে প্রশ্নটা দেখো কি বলছে, সি এবং তিনটা হাইড্রোজেন বন্ধন, সি এবং তিনটা হাইড্রোজেন বন্ধন, এখানে কি আমরা সি যদি বসাই, মানে জি এর সাথে কি, এখানে দেখো জি এর সাথে সি কয়টা বন্ধন হয়? জি এর সাথে সি হচ্ছে তিনটা বন্ধন যুক্ত হয়। মনে রাখবো জি এবং সি এর বন্ধন এতই পাকাপোক্ত যে ডিএনএ আরএনএ দুটোতেই সে হচ্ছে তিনটা বন্ধন দিয়ে তোমার হচ্ছে ওরা যুক্ত থাকে। আচ্ছা, তাহলে প্রথমটা তো কারেক্ট, যেটা আমরা হচ্ছে বলেছি। তারপরটা সি তিনটা হাইড্রোজেন বন্ধন করতে অবশ্যই ইউ, ইউ মানে হচ্ছে ইউরাসিল, ইউরাসিল দুটো হাইড্রোজেন বন্ধন থাকবে না, ইউরাসিল কখনোই ডিএনএ তে থাকবে না। অ্যান্সার হচ্ছে গিয়ে প্রথম দুটো, অর্থাৎ হচ্ছে 1 এবং 2 হচ্ছে এটার অ্যান্সার। এরপরে প্রশ্নটা দেখো, তারপরে কি বলছে, ডিএনএ ডাবল হেলিক্সের ব্যাস সর্বোচ্চ কত? মানে ডাবল হেলিক্সের যে ব্যাসটা, এই যে এখান থেকে পর্যন্ত এই ব্যাসটা সর্বোচ্চ কত হবে? ডিএনএ ডাবল হেলিক্সের ব্যাস কত আর্মস্ট্রং হবে? 3.4 অ্যাংস্ট্রং, 10 অ্যাংস্ট্রং, 20 অ্যাংস্ট্রং নাকি হচ্ছে কি 34 অ্যাংস্ট্রং? উত্তর হচ্ছে কি 20 অ্যাংস্ট্রং। তাহলে ডিএনএ ডাবল হেলিক্সের ব্যাস হচ্ছে কত? 20 অ্যাংস্ট্রং। ওকে, তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, নিচে উদ্দীপকের আলোকে তোমার বাকি দুটা প্রশ্নের উত্তর দাও। চিত্রের পি অংশের দৈর্ঘ্য কত? 34 অ্যাংস্ট্রং, 20 অ্যাংস্ট্রং, 10 অ্যাংস্ট্রং নাকি 3.5 অ্যাংস্ট্রং? এই যে এটা হচ্ছে কি ব্যাস, ঠিক আছে, এটা হচ্ছে কি ডিএনএ এর ব্যাস। তাহলে ডিএনএ এর ব্যাস কত হবে? ডিএনএ এর ব্যাস বা এই যে পি অংশের দৈর্ঘ্য, পি অংশের দৈর্ঘ্য কত হবে? 20 অ্যাংস্ট্রং হবে। এই অংশটুকুকে বলা হচ্ছে, এটা নির্দেশ করছে ব্যাস কত। চিত্রটির কাজ হলো, মানে ডিএনএ এর কাজ কি? বংশগত বৈশিষ্ট্য বজায় রাখা অবশ্যই, কৃত্রিম আঁচড় শনাক্তকরণ অবশ্যই, বংশগত ব্যাধি সৃষ্টি করা। হ্যাঁ, ক্রোমোজোমের মাধ্যমে বা ডিএনএ যদি তোমার কোনো সমস্যা থাকে, ডিএনএ তে কোনো ডিফেক্ট থাকে, তখন কিন্তু বংশগত ব্যাধি সৃষ্টি হবে। এরপরে প্রশ্ন দেখো, ডিএনএ এর প্রতিটা ঘূর্ণনে কতটি নিউক্লিওটাইড উপস্থিত থাকে? ডিএনএ যখন ঘুরবে, ডিএনএ এর প্রত্যেকটা প্যাচে কয়টা করে নিউক্লিওটাইড থাকে? 4টা, 6টা, 8টা, 10টা। উত্তর হচ্ছে কি 10টা নিউক্লিওটাইড থাকবে। ডিএনএ এর গঠনে পার্শ্ববর্তী দুইটি নিউক্লিওটাইডের দূরত্ব কত, মানে পাশাপাশি দুইটা নিউক্লিওটাইডের দূরত্ব কত হবে? 2.4 অ্যাংস্ট্রং, 3.4 অ্যাংস্ট্রং, 4.4 অ্যাংস্ট্রং নাকি 5.4 অ্যাংস্ট্রং? উত্তর হচ্ছে গিয়ে 3.4 অ্যাংস্ট্রং, মানে পাশাপাশি দুইটা ডিএনএর গঠনে পাশাপাশি দুইটা নিউক্লিওটাইডের দূরত্ব হচ্ছে গিয়ে 3.4 অ্যাংস্ট্রং। এটার সূত্রটা আমি তোমাদেরকে বলি, তোমরা একটু বইতে যাবা। এখানে আমরা একটা জিনিস খেয়াল করি যে এটা যে আমরা ডিএনএ দেখতে পাচ্ছি এরকম হচ্ছে গিয়ে পেঁচানো অবস্থায় আছে, ঠিক আছে? তো এইখানে আমরা যদি এই জায়গা থেকে শুরু করে এই জায়গা পর্যন্ত ধরি, তাহলে এইটা হচ্ছে একটা ঘূর্ণন বা একটা প্যাচ। তো এই প্যাচে তোমার থাকে হচ্ছে গিয়ে 10টা নিউক্লিওটাইড। কয়টা নিউক্লিওটাইড থাকে? 10টা নিউক্লিওটাইড থাকে। এবং এই প্রতিটা পূর্ণ ঘূর্ণনে এখানে দৈর্ঘ্যটা আমি যদি বলি এখানে দৈর্ঘ্য কত, প্রতিটা পূর্ণ ঘূর্ণনের দৈর্ঘ্য হচ্ছে কি 34 অ্যাংস্ট্রং। কত বললাম? 34 অ্যাংস্ট্রং। তাহলে যদি তাই হয় তাহলে আমরা বলতে পারি প্রতিটা নিউক্লিওটাইডের মাঝে দূরত্ব কত, ঠিক আছে? তো বা দুইটা নিউক্লিওটাইডের মাঝখানে দূরত্ব কত, পার্শ্ববর্তী নিউক্লিওটাইডের সাথে দূরত্ব কত, তখন আমরা কি করব, 34কে আমরা 10 দিয়ে ভাগ করে দিব। কেন? কারণ একটা পূর্ণ ঘূর্ণনে 10টা করে নিউক্লিওটাইড থাকে। তাহলে অ্যান্সার কত হবে? অ্যান্সার হচ্ছে গিয়ে 3.4 অ্যাংস্ট্রং হবে, ঠিক আছে? ওকে, তাহলে এখন আমরা এটার অ্যান্সার দাগাবো। অ্যান্সার কি হচ্ছে? 3.4 অ্যাংস্ট্রং হচ্ছে। ডিএনএ এর গঠনে পার্শ্ববর্তী দুটো নিউক্লিওটাইডের দূরত্ব হচ্ছে 3.4 অ্যাংস্ট্রং। এরপরে প্রশ্ন আমরা দেখি ডিএনএ হেলিক্সের প্রতিটা পূর্ণ ঘূর্ণনের দৈর্ঘ্য কত, যে তোমাদেরকে আমি একটু আগেই পড়ালাম, প্রতিটা পূর্ণ ঘূর্ণনের দৈর্ঘ্য হচ্ছে গিয়ে 34 অ্যাংস্ট্রং। তাহলে অ্যান্সার হচ্ছে গিয়ে 34 অ্যাংস্ট্রং। এবার আসো ডিএনএ এর হেলিক্সের 12টা পূর্ণ ঘূর্ণনের দৈর্ঘ্য কত। যদি ডিএনএ হেলিক্সের প্রতিটা পূর্ণ ঘূর্ণনের দৈর্ঘ্য হয় 34 অ্যাংস্ট্রং, তাহলে 12টা কত হবে? 34 এর সাথে তুমি কত করে গুণ দিবা? 34 এর সাথে তুমি হচ্ছে কি 12 করে গুণ দিবা। তাহলে 34 এর সাথে যদি 12 গুণ দাও তাহলে অ্যান্সার আসে হচ্ছে কি 408। এখানে 12-র বদলে অন্য যে কোনো সংখ্যা থাকতে পারে। এই যে দেখো তোমাদের যেটা বললাম যে 12-র বদলে অন্য যে কোনো সংখ্যা থাকতে পারে। কি কি সংখ্যা থাকতে পারে? অনেকবার পরীক্ষা আসছে এই টাইপ প্রশ্ন। ডিএনএ ডাবল হেলিক্সের 40টা পূর্ণ ঘূর্ণনের দৈর্ঘ্য কত? সেক্ষেত্রে তোমরা 40-এর সাথে কত গুণ দিবা? 34 বা 34 গুণ দিবা। তাহলে কত হয় অ্যান্সার? 1360 হয় এটার অ্যান্সার। তারপরে দেখো ডিএনএ ডাবল হেলিক্সের 60টা পূর্ণ ঘূর্ণনের দৈর্ঘ্য কত? সেম প্রশ্ন, 34-এর সাথে তুমি কত গুণ দিবা? 60 গুণ দিবা। তাহলে অ্যান্সার কি আসে? 2040 আসে, ঠিক আছে? ডিএনএ ডাবল হেলিক্সের 50টা পূর্ণ ঘূর্ণনের দৈর্ঘ্য কত? তাহলে তুমি এখন 50-এর সাথে কত গুণ দিবা? 50-এর সাথে হচ্ছে তুমি এখন আবার 34 এখানে গুণ দিবা, তাহলে অ্যান্সার কত আসবে? দেখবে যে অ্যান্সার আসছে 1700। ডিএনএ ডাবল হেলিক্সের 100টা পূর্ণ ঘূর্ণনের দৈর্ঘ্য কত? 34 ইন্টু 100, তাহলে কত হয়? 3400, ঠিক আছে? তাহলে 3400 অ্যাংস্ট্রং হবে এটার উত্তর।
এখন দেখো এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, এখানে একটা ডিএনএ ছবি দেওয়া আছে, ডিএনএ ছবিটা ভালো করে খেয়াল করো। চিত্রে পি অংশের দৈর্ঘ্য কত? চিত্রে পি অংশের দৈর্ঘ্য হচ্ছে, পি অংশ হচ্ছে এখানে ডিএনএ কিন্তু প্যাঁচানো অবস্থায় আছে, চিত্রের এই অংশ থেকে এই অংশ পর্যন্ত এটা হচ্ছে একটা প্যাচ বা একটা পূর্ণ ঘূর্ণন। তো এই অংশটাকে আমরা পি অংশ বলছি, তাহলে এটা পূর্ণ ঘূর্ণনের দৈর্ঘ্য কত সেটা প্রশ্ন জিজ্ঞেস করেছে। 34, 20, 10 নাকি 3.4? অ্যান্সার হচ্ছে কি 34 অ্যাংস্ট্রম। পি অংশের দৈর্ঘ্য মানে হচ্ছে একটা পূর্ণ ঘূর্ণনের দৈর্ঘ্য কত, অ্যান্সার হবে 34। চিত্রটির কাজ কি? চিত্রটির কাজ মানে হচ্ছে ডিএনএ এর কাজটা কি? বংশগত বৈশিষ্ট্য বজায় রাখা, পিতামাতা শনাক্তকরণ, নাকি হচ্ছে গিয়ে বংশগত ব্যাধি সৃষ্টি করা? অবশ্যই তিনটাই উত্তর হবে, অ্যান্সার তিনটেই। এবার আসো দুটো প্রশ্ন দিয়েছে, একটা প্রথমে একটা ছবি দিয়েছে, দ্বিতীয় একটা ছবি দিয়েছে। প্রথম ছবিটা আমরা দেখতেই বুঝতে পারছি এখানে দুটো প্যাঁচানো অবস্থা, সেটা হচ্ছে চিত্র পি বা ডিএনএ, আর এখানে একটা অংশ দেখা যাচ্ছে এটা হচ্ছে কি চিত্র কিউ বা হচ্ছে এটা আরএনএ। এখন দেখো পি এবং কিউ উভয়েরই মানে ডিএনএ এবং আরএনএ উভয়েরই কি 5 কার্বনযুক্ত শর্করা বিদ্যমান? অবশ্যই দুটারই হচ্ছে 5 কার্বনযুক্ত শর্করা রয়েছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে পলিনিউক্লিওটাইডের গঠন বিদ্যমান। পলিনিউক্লিওটাইডের গঠন বিদ্যমান মানে হচ্ছে অসংখ্য নিউক্লিওটাইড এদের মধ্যে দেখা যায়। তারপরে দেখো নাইট্রোজেন বেস থাকে, হ্যাঁ অবশ্যই ডিএনএ এর মধ্যেও নাইট্রোজেন বেস থাকে, তোমার আরএনএ এর ভিতরেও নাইট্রোজেন বেস থাকে। ডিএনএ তে 4টা, আরএনএ তেও 4টা নাইট্রোজেন বেস থাকবে। তাহলে আমার অ্যান্সার কি হচ্ছে? আমার অ্যান্সার হচ্ছে কি 4টাই হবে এটার অ্যান্সার। তারপরে দেখো পি তে বিদ্যমান, পি মানে হচ্ছে এই যে ডিএনএ, ডিএনএ তে বিদ্যমান কি বিদ্যমান? ডাবল হেলিক্স বিদ্যমান, হ্যাঁ অবশ্যই এটার মধ্যে ডাবল হেলিক্স থাকে। ইউরাসিল থাকে না, কখনো ইউরাসিল থাকে না। 3 কার্বন বিশিষ্ট শর্করা না, এটাও ভুল। ট্রাইনিউক্লিওটাইড না, এটা সবগুলোই ভুল, শুধুমাত্র প্রথমটাই ঠিক যে ডিএনএ তে হচ্ছে ডাবল হেলিক্স থাকে বা হচ্ছে প্যাঁচানো অংশ থাকে, দুইটা প্যাঁচানো অংশ মানে দুইটা সূত্র থাকে যেটা একটা আরেকটার সাথে পরিপূরকভাবে যুক্ত থাকে। তারপরে প্রশ্নটা দেখো, এই যে চিত্র এতে থাকে, এখানে একটা ডিএনএ ছবি, এখানে টিএমভি তে বিদ্যমান বংশগতীয় বস্তু। টিএমভি মানে হচ্ছে টোবাকো মোজাইক ভাইরাস, এখানে যে বংশগতীয় বস্তু আছে সেটা আমরা আরএনএ নামে চিনি। তাহলে চিত্র এতে থাকে, চিত্র এ বলতে ডিএনএ এর মধ্যে কি থাকে? অজৈব ফসফেট থাকে, নাইট্রোজেন বেস থাকে, নাকি ইউরাসিল থাকে? ডিএনএ এর ভিতরে অজৈব ফসফেট অবশ্যই থাকবে, নাইট্রোজেন বেস থাকবে, কিন্তু কখনো তোমার ইউরাসিল থাকবে না, কারণ ইউরাসিল ডিএনএ আরএনএ এর অংশ। তাহলে ইউরাসিল যেহেতু আরএনএ এর অংশ, আমার অ্যান্সার কি হচ্ছে 1 এবং 2। তারপরে প্রশ্ন দেখো, এ এবং বি উভয় মানে ডিএনএ এবং আরএনএ উভয় 5 কার্বন বিশিষ্ট শর্করা অবশ্যই, এ ডাবল বন্ড you বন্ধনে আবদ্ধ না, এটা শুধুমাত্র হচ্ছে আরএনএ তে রয়েছে। তারপরে দেখো পলিনিউক্লিওটাইড শিকল, অবশ্যই পলিনিউক্লিওটাইডের একটা শিকল থাকে, তাহলে অ্যান্সার কি? অ্যান্সার হবে 1 এবং 3, ঠিক আছে। তাহলে আমাদের আজকে এই কোশ্চেনের মাধ্যমে টাইপ 2 এর MCQ সলভ হলো। আশা করি আজকে ক্লাসের পরে কারো কোনো প্রবলেম থাকবে না। তাহলে আমি আজকে ক্লাসটা শেষ করে দিচ্ছি। সবাই তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।